হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি চলে গেছিলাম আমার এক পিসি বাড়ি মাঝদিয়া, গেদে লেনের মাঝদিয়া। অনেকেই হয়তো চিনে থাকবে, অনেকেই হয়তো চেনো না। তো আমি চলে গেছিলাম। এটা খুব সুন্দর একটা গ্রাম। তো এইগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেশি মুরগি কিছু আছে, এখানে কিছু তোমরা রাজহাঁসও দেখলে, ওগুলো আমার সব পিসি বাড়িতে পিসিরা পোষে। আর এই দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে বর্ডার দেখতে গেছিলাম। তো বর্ডারের ওখানেই তোমার সুন্দর একটা বাচ্চা কাচ্চাদের জন্য বা যারা ঘুরতে যায় তাদের জন্য মানে তোমার রেডি করা ছিল, একটা পার্ক মতন বানানো ছিল। এখানে বিভিন্ন দোলনা, এ দেখো বাচ্চারা দোল খাচ্ছে। তারপর আরও অনেক মানে হচ্ছে রকমের খেলার জিনিস ছিল, যেগুলোর খেলার মাধ্যমে বাচ্চাদের শরীরচর্চাও হয়ে যায় আর বাচ্চারা খুব খেলতে মজাও পায়। এই আমার মনা তো খুব আনন্দের সাথে দোল খাচ্ছিল। তো এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে বিএসএফ থেকে, খুব সুন্দর লাগবে। তোমরা যদি কেউ যাও কখনো অবশ্যই ঘুরে আসতে পারো, খুব দারুণ জায়গা, সত্যিই খুব মানে খুব ভালো লাগবে ওখানে গেলে তোমাদের। এই দেখো ওখানে বাচ্চারা, এই দেখো বাচ্চারা খেলছে। এই ওখানে বাচ্চা ছাড়াও আরও অনেক লোকরাই থাকে, তারাও যায়, তারাও ঘুরে আসে। এই দেখো সাইডের, সত্যি কথা বলতে সাইডের যে দৃশ্যগুলো না, সাইডে একটা মানে খুব সুন্দর লাগে, যে মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগে দেখতে। আর এই দেখো এইখানে বাচ্চাদের সাথে যে বাচ্চাদের খেলনাতে কিছু বড় বড় বাচ্চারাও দোল খেলছিল। এই দেখো বর্ডার, এই সেই বর্ডারে কাঁটা তার, আর ওপারে হচ্ছে বাংলাদেশ আর এই পারে হচ্ছে আমাদের ভারত। এই সেই দুটো দেশের মধ্যে সেই তার, যেই তারের দ্বারা দুটো দেশ আলাদা হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। একটা সময় এই দুটো দেশ আমরা সব একসাথে ছিলাম, আর আজকে আলাদা হয়ে গেছে। এই দেখো আমি পিছনে আমার বৌদি আবার একটু ফটো তোলার জন্য পোজ দিচ্ছিল। আমি ওখানে একটু মানে তোমাদের দেখিয়ে দিচ্ছি পিছনের যে বর্ডারটা আছে কেমন কাঁটাটা। ওই পাশটা আমরা যেতে চেয়েছিলাম কিন্তু বিএসএফদের জন্য যেতে পারিনি। এই দেখো এসে আমি ওখান থেকে যখন বাড়িতে আসলাম, এসে দেখি রাজহাঁসগুলোকে ছেড়ে দিয়েছে, রাজহাঁসগুলো ঘুরে বেড়াচ্ছিলো এখানে। ওদের আসলে গ্রামগঞ্জে এই প্রত্যেক বাড়িতেই প্রায় তুমি এগুলো দেখতে পাবে। আর বাড়িতে প্রচুর জায়গা থাকে, যার জন্য ওদের এগুলো তোমার পুষতেও খুব সুবিধা হয়। আর ছেড়ে রেখে দেয় ওরা বাড়ি থেকে সুন্দরভাবে ঘুরে বেড়ায়। দেখো রাজহাঁসগুলো কেমন পাল ধরে ঘুরে বেড়াচ্ছে।